গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার মাস্টার যেতে হলে আর একটা স্টার লাগে, তো আমি কিন্তু ম্যাচ স্টার্ট করে দিয়েছি কারণ আমার একটা স্টার লাগে। তো দেখি গাইজ আমি এই ম্যাচে খেলতে পারি কি না। তো গাইজ ম্যাচে আসার পরে কিন্তু আমরা 2 রাউন্ড হেরে গেছি, তো এটা কিন্তু 3 নম্বর রাউন্ড। তো গাইজ এই ভিডিও ক্লিপটা দেখে তোমরা বুঝতে পারছো মানে এটাতে কিন্তু অনেক হার্ড প্লেয়ার এসেছে। তো দেখি গাইজ আমি মারতে পারি কি না। তো যদি আমি মারতে পারি তাহলে তো ভালো, আর যদি মারতে পারি না তাহলে তো আর মাস্টার যাওয়া হবে না। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো গাইজ। আর আমার বয়সটা তোমাদের খারাপ লাগতে পারে কারণ আমার শরীরটা ভালো নেই বা আমার মানে অসুস্থ আছি, তাই জন্য আমার মানে বয়সটা এরকম লাগতে পারে। তো দেখি গাইজ বান্দাকে মারতে পারে কি না। তো এখানে কিন্তু ডপের সামনে একটা বান্দা ছিল, তো ওকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ড্যামেজ দিয়ে কিন্তু নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে ঘরের ভিতরে একটা বান্দা ছিল, তো ওকেই নক করে মানে নক করার ট্রাই করলাম, তো ফাইনালি নক করে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা এক রাউন্ড জিতে নিয়েছি। তো এক রাউন্ড জেতার পরে গাইজ আমাদের মুভমেন্ট দেখতে পাচ্ছ, মানে এক রাউন্ড জিতেছি। তো এখানে নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে কিন্তু আমার কাছে আছে একে, তো এখান থেকে আমি MP5 নেবো নাকি, তো এখান থেকে MP5 নিয়ে নিলাম, তো ইচিপ করে নিলাম কারণ MP5 দিয়ে ভালো খেলতে পারবো তাই জন্য। আর গাইজ তোমরা যারা যারা আমার ভিডিওতে লাইক করোনি তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর তোমরা মানে আমার সাথে থাকবেন গাইজ, এরকম আমাকে সাপোর্ট করবেন, তো আমি কিন্তু ভালো ভালো ভিডিও আপলোড করব। কারণ গাইজ আমি মানে অনেক ভালো ভিডিও মানে আপলোড করার চেষ্টা করি, কিন্তু গাইজ আমি এত বেশি টাইম পাই না যে মানে ভিডিও এডিট করব বা টাইম নাই, তাই জন্য মানে ভিডিও এত ভালো করে এডিট করতে পারি না। তো এখানে একটা ভিতরে বান্দা ছিল, ওকে ড্যামেজ দিয়ে দিয়েছি, তো আমাকে কিন্তু ড্যামেজ করে দিয়েছে। তো আমি এখানে হেলথ মারতে লাগিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ মেডি মারছি। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আসছে এদিকে, তো আমি কিন্তু এখানে বসে আছি। তো আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে, তো আমি ওকে নক করার জন্য এখানে ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দিয়ে কিন্তু এখানে সরাসরি রাশ করে দিলাম। তো রাশ করে কিন্তু নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটা কিল করে নিয়েছি, মানে কনফার্ম করে নিয়েছি। তো এখানে একটা প্লেয়ার আসছিল, তো ওকে নক করে দিলাম। তো এখানে অলরেডি আমি দুটা কিল করে নিয়েছি গাইস। তো দুটা কিল করার পরে দেখতেই পাচ্ছ, তো এটা কিন্তু আমাদের 3 নম্বর রাউন্ড। তো 3 নম্বর রাউন্ড পড়েছে আমাদের ক্লক টাওয়ারে। তো দেখি ক্লক টাওয়ারের ম্যাচটা আমরা জিততে পারি কিনা। আর গাইস তোমরা লাইক করো না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক মেহনত লাগে একটা ভিডিও বানাতে। তোমাদের জন্য একটা ভিডিও বানাই তো অনেক মেহনত করে বানাই গাইস, আমাকে তো আর কেউ এডিট করে দেয় না, তো আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তোমরা মানে সাপোর্ট করছো না, তো প্লিজ সাপোর্ট করবেন। আর ভাই তোমরা ইউআইডি আমাকে দেবেন, তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট দেবো, তোমরা যদি কেউ আমার সাথে খেলতে চাও তো তোমাদের ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবেন, তো আমি কিন্তু রিকোয়েস্ট পাঠাবো গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে ক্লকটা আসার পরে একটা প্লেয়ার ছিল, তো ওকে ড্যামেজ দিয়ে দিয়েছি। তো ড্যামেজ দিয়ে কিন্তু আমাকে হেল্প মানে 12টা বাজিয়ে নিয়েছে, তো আমি কিন্তু রাশ করে ওকে মেরে দিলাম।
নক করে দিয়েছি। নক করে মানে কিলটা কনফার্ম করে নিলাম। তো এখানে কিন্তু আমার হেলথ হয়ে গেল ফুল। তো একটা মেডি মেরে নিলাম, কারণ হেলথ পুরো মতো ফুল হচ্ছে না তাই জন্য। তো এখানে কিন্তু আর একটা প্লেয়ার ছিল, তো একটা প্লেয়ারকে মারলে আমাদের মানে রাউন্ডটা জিতে নেব। তো দেখি মানে একটা প্লেয়ারকে মারতে পারি কিনা। তো ফাইনালি ওকে মেরে দিয়েছি। ওকে মেরে দেওয়ার পরে গাইস তো এই রাউন্ডে কি হয়েছে, আমরা এক রাউন্ড হেরে গিয়েছিলাম। তো এই রাউন্ডে আমি নিয়েছি MP5 নিয়েছি। আর কি নেব, একে একটা নিয়ে নেব, কারণ আমাদের তিনটি রাউন্ড হয়ে গেছে। তো এই রাউন্ডটা যদি জিতি না তাহলে তো মানে আমাদের আর মাস্টার যেতে হবে না। কারণ গাইস তোমরা কি চাও না আমি মাস্টার যাবো? এত প্রো প্রো প্লেয়ার আসছে মানে সামনের দিকে, দু তিনবার আমার সাথে হ্যাকারই এসেছিলো। তো আমি হ্যাকারের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো আরেকবার যদি হ্যাকার আসে তো তোমাদের ভিডিওটা আপলোড করে দেখাবো, মানে কি কি হ্যাকার এসেছে গাইস। জায়গা মানে এখান থেকে আমি গান নিয়ে সরতেই পারি না, আমাকে মেরে দেয়, এরকম হ্যাকার ছিল। তো আমি মানে রেকর্ড করতে পারিনি তাই জন্য গাইস। তো এখানে আসার পরে গাইস তো বান্দাকে দেখলাম কোন দিকে বান্দা আছে, কারণ বুঝতেই পারছো এখানে মানে এটা আমাদের লাস্ট রাউন্ড, কারণ এই রাউন্ডটা যদি আমরা হেরে যাই তাহলে তো আর আমাদের মাস্টার যেতে হবে না। তো এখানেই আমাদের কাম খতম হয়ে যাবে, কারণ মাস্টার যেতে হলে অনেক কষ্ট, তোমরা তো জানো গাইস। তো আমি কিন্তু পুরো মধ্যে খেলতে পারি না, তাই জন্য আমি মাস্টার পৌঁছাতে মানে অনেক লেট লাগে। তো এখানে কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, তো বান্দাগুলো কোথায় আছে তো দেখতেই পাচ্ছি না। দেখি গাইস কোন দিকে বান্দাটা আছে। তো এখানে একটা প্লেয়ার ছিল, তো কিন্তু ভিতর দিকে যাচ্ছে মনে হচ্ছে। দেখি গাইস কোন দিকে বান্দাটা যায়, কারণ বান্দাটাকে তো মারতে হবে না, যে কোনো বান্দাকে মারে মানে ম্যাচটা বয়া করে আমাদের মানে মাস্টার লাগাতে হবে। তো তোমরা দেখতে থাকো এই রাউন্ডটা আমরা জিতি না কে জিতে মানে মাস্টার লাগাতে পারবো কিনা, দেখি গাইস। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আমার সাথে রাশ করে দিয়েছে। রাশ করে দেওয়ার পরে গাইস ওকে আমি ফুল ড্যামেজ দিলাম। ফুল ড্যামেজ দিয়ে মানে এখানে দেখতে পাচ্ছি একটা গ্লোয়াল মেরে নিলাম। তো এটা উকুং লাগিয়ে নিলাম। তো উকুংটা ছেড়ে মানে আমি ওকে নক করে ফাইনালি এক রাউন্ড জিতে নিয়েছি। তো গাইস দেখি আমাদের মাস্টার লেগেছে কি না। তো ফাইনালি কিন্তু গাইস তোমার ভাই মাস্টারে চলে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ মাস্টারে পৌঁছে গেছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছ মানে 19 বার আমি হিরো গিয়েছি, কারণ এটা আরেকটা আইডি, তো এই আইডিতে খেলছি আমি।